আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি পেয়ারা বাগানে পাহাড়ের উপরে। তো সবাইকে নিয়ে আসছি পেয়ারা খাওয়ার জন্য আর এই সুন্দর পাহাড়টা ঘুরে দেখার জন্য আর আপনাদের দেখানোর জন্য। তো আজকে ভিডিওটা আপনারা উপভোগ করেন, আমরা উপভোগ করি। Let's go. তো বন্ধুরা, এই হচ্ছে পেয়ারা বাগান, আর এই হচ্ছে পাহাড়, আর এই হচ্ছে পেয়ারা বাগান। মানে আল্লাহর অপরূপ সৃষ্টি। আপনারা যদি এ জায়গায় না আসেন তাহলে বুঝতে পারবেন না, উপভোগ করতে পারবেন না। আর সামনে হচ্ছে সূর্য।
আসলে আমরা যতই আসলে আমরা যতই উপরে উঠতেছি ততই আমাদের ভালো লাগতেছে।
কি মিজান ভাই? হুম, অসম্ভব সুন্দর জায়গা, ভালো তো লাগবে মিজান ভাই। মানে কি বলবো আসলে, দেখেন খুব সুন্দর পেয়ারা ধরে আছে।
এই গাছগুলো মানে নতুন, বুঝছো?
হ্যাঁ, এই গাছগুলো অনেক নতুন, পাকা পেয়ারা তো দেখিনি একটা। তো এই হচ্ছে পাহাড় আর এই হচ্ছে পেয়ারা বাগান।
কত সুন্দর।
আর দেখেন দৃশ্যটা দেখেন,
সামনে গেল।
অসম্ভব সুন্দর জায়গা। এই যে মিজান ভাই,
এটা মানে কাছাকাছি না থাকলে জিনিসটা বোঝা যাবে না, এত সুন্দর।
বোঝা যাবে না। হ্যাঁ, ওয়াও, আপনার দু চোখ আল্লাহর রহমতে যেদিকে যাবে সেদিকে শুধু সৌন্দর্য, সৌন্দর্য, সৌন্দর্য। ওয়াও। তো আপনারা যারা আমাদের এই ভিডিও দেখেন, যারা আমাদের ভালোবাসেন, তো অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন আর একটা ফলো করে দিবেন। পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য বা এরকম ভিডিও বানানোর জন্য আমাদের উৎসাহিত করবেন। হ্যাঁ, কি কি সেজুল ভাই পেয়ারা, এটা আপনি কি মালিক নাকি ভাই?
পেয়ারা বাগানে কি
কি আপনি কি পেয়ারা গাছ লাগাইছেন? একটা পেয়ারা পাকে নাকি?
ভাই এগুলা কি নতুন গাছ নাকি ভাই? হ্যাঁ,
আগামীতে পাবো না। তো এই হচ্ছে আমাদের এই দুই নম্বর মালিক।
এখানে লাল লাল কালার পেয়ারাও আছে, ভিতরে লাল,
লাল কালার পেয়ারা আছে আর উপরে
উপরে তো সব পেয়ারা সাদাই। আরেকটা আছে যে
হাইব্রিড। কোনটা হাইব্রিড?
হাইব্রিড।
আপনাদের এখানে আপনাদের কতগুলো গাছ আছে এখানে এখানে আছে
এখানকার কয় হাজার না কয় লাখ কম।
গাছ কয় হাজার?
কোন কি?
কয় লাখ না?
হুম,
তাহলে আপনি পেয়ারা বেচে মানে আপনি কি কি করছেন?